বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই, নতুন বন্ধুদের অভিনন্দন জানাই। আজকের ছোট্ট টোটকাটি আপনারা করে ফেলুন। ঋন আর আর্থিক কষ্টে যারা ভুগছেন, 7টি মঙ্গলবারে করুন এই ছোট্ট কাজ, ম্যাজিকের মতো ফল পাবেন। আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়ায় হনুমানজির পুজো করুন। 7টি মঙ্গলবার হনুমানজিকে দিন লাল রঙের গোলাপ। আপনার প্রচুর ঋণ হয়েছে, শোধ করতে পারছেন না, কিন্তু শোধ করার ইচ্ছা হলেও পেরে উঠছেন না, আর্থিক কষ্টে জর্জরিত হয়েছেন, চাইছেন একটু মুক্তি। এবারে 7টি মঙ্গলবারে মেনে চলুন এই ছোট্ট নিয়মটি। যাদের মঙ্গলের দশা কাটাতে মঙ্গলবার করে হনুমানজির পুজো করুন নিয়ম করে। জ্যোতিষমতে মনে করা হচ্ছে ক্ষতিকারক গ্রহদের কুপ্রভাব মুক্ত করেন স্বয়ং হনুমান। মঙ্গলবার বেলা 12টার মধ্যে স্নান সেরে পুজো করলে মেলে সুফল। তবে আর্থিক কষ্ট থেকে মুক্তিও পাওয়া যায় বজরংবলীর পুজো করলে, এমনটাই জানালেন জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র মতে লাল গোলাপ ফুল বা এই লাল গোলাপ ফুলের মালা বজরংবলীকে দিন, আপনার ঋণের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, অর্থকষ্ট আপনার দূর হয়ে যাবে। বজরংবলীর প্রিয় রং হচ্ছে লাল রং। লাল গোলাপ ফুল বা এই গোলাপ ফুলের মালা 7টি মঙ্গলবার বজরংবলীকে দিন। পাশাপাশি 7বার পাঠ করুন হনুমান চালিসা। এরপরেই আপনার সমস্ত ঋণ থেকে আপনি মুক্তি পাবেন।